নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি মুসুরি ডাল দিয়ে কলমি শাক রান্না করব, খুব সাধারণভাবে আর ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করব। এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে নানান উপকারী করে। প্রতিদিন খাদ্য তালিকার মধ্যে যদি আমরা যে কোনো শাক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, যেরকম আমাদের চুল বা ত্বক কিন্তু সুন্দর রাখতে সাহায্য করে। তাই চেষ্টা করবো যে কোনো শাক কিন্তু আমাদের খাওয়ার মধ্যে রাখার জন্য। আর মুসুরি ডাল দিয়ে কলমি শাকটা খুব সাধারণভাবে রান্না করেছি। এখানে মুসুরি ডালটা আগের থেকে ধুয়ে নিয়েছি। এখানে আমি 100 গ্রামের মতো ডাল নিয়েছি আর 2 আটি দেখো একদম টাটকা কলমি শাক। এই শাকটা কিন্তু বাজার থেকে কিনে এনেছি, আমাদের বিলও হয়েছে কিন্তু বিলে তুলতে যেতে পারি না সেরকম। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে আমি জল দিয়ে দিলাম। এবার হাফ চামচ লবণ নিয়ে নিলাম। এর সাথে যে মুসুরি ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে নিয়ে নিলাম। ডালটা ধোয়ার কারণ হলো ডালের মধ্যে কিন্তু অনেক পাউডার থাকে, তাই ডালটা পরিষ্কার করে ধুয়ে নেবে। এখন আমি ডালটা বাটির থেকে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন কিন্তু ডালের মধ্যে আমি হাতা বা খুন্তি কোনো কিছুই লাগাবো না। হাতা বা খুন্তি লাগালে ডালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আপনারা এই টিপসটা কিন্তু একবার ফলো করতে পারেন। হাতা খুন্তি না লাগিয়ে এইভাবে ডালটা সেদ্ধ করে নেবেন। এখন ডালটা মিডিয়াম টু হাই আগুন দিয়ে ডালটা জাল দিয়ে নেবো, তাহলে ডালের মধ্যে যদি পাউডার থাকে উপর দিয়ে ভেসে কিন্তু উঠবে। এই ডাল সেদ্ধ হতে হতে আমি শাকটা বেছে নেব। প্রথমে শাকের থেকে আমি গাডারটা সরিয়ে নিলাম। এবার দেখো শাকটা এইভাবে বেছে নিচ্ছি, মানে গোড়ার দিকটা ফেলে দেবো আর কচি কচি আগাটা আমি নিয়ে নেব। আর শাকের মধ্যে দুই একটা পাতা পোকা খাওয়া আছে, সেই পাতাগুলোও কিন্তু এইভাবে বেছে নিতে হবে। একইভাবে সবগুলো শাক প্রথমে এইভাবে বেছে নিচ্ছে, আর পুরো গোড়াটা নিলে এই শাকটা কিন্তু খেতে ভালো লাগবে না। কথা বলতে বলতে এখানে শাকগুলো বাছা হয়ে গিয়েছে। এবার আমি বটি নিলাম, বটি দিয়ে শাকগুলো আমি কেটে নেব। যতটা পারবে মিহি কুচি করে শাকটা কেটে নেবে। আমি বটি নিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিতে পারো। এবার একদম মিহি কুচি করে এই শাকগুলো কেটে নেব। কথা বলতে বলতে শাকগুলো কাটা হয়ে গিয়েছে। এখন শাকগুলো পরিষ্কার জল দিয়ে আমি 3-4 বার ধুয়ে নিয়ে আসব। শাকটা কাটতে কাটতে এখানে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালটা আমি তুলে নেব। আর ডালটা কিন্তু এইভাবে শুকনো করে নিতে হবে, মানে জলটা আন্দাজ মতো দিলে কিন্তু পুরো পারফেক্ট সেদ্ধ হবে। কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম, খুব বেশি কিন্তু তেল দেবো না। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এই জায়গায় আমি দুটো শুকনো লঙ্কা সম্বার দিলাম। এই লঙ্কাগুলো কিন্তু আগেও বলেছি, এগুলো আমার বাড়ির গাছের লঙ্কা। এর সাথে আমি 1 চামচ আদা কুচি নিয়েছি। আদা কুচির পরিবর্তে তোমরা আদাটা বেটেও নিতে পারো।
এবার এর সাথে আমি আর এক চামচ মানে 8 থেকে 9টা রসুন কুচি নিয়েছি। এইভাবে রসুন কুচিয়ে তোমরা বা রসুন থেতো করেও কিন্তু নিয়ে নিতে পারো। এর সাথে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, 3টে যুগলবন্ধু সোমবারে এই শাকটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন 1 থেকে 2 মিনিট ভেজে নেবো, মানে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। 2 মিনিট ভেজে নিয়েছি আর দেখো সোমবার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার যে শাকগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম এর মধ্যে শাকটা নিয়ে নিলাম। এবার শাকটা সব কিছু মানে সম্বারের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে একদম খেতে ভালো লাগবে না। সব কিছুর সাথে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে এখন একটু লবণ ছড়িয়ে দিলাম। লবণটা শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এই সময় কিন্তু আগুনটা মিডিয়াম টু লো দিতে হবে, খুব জোরে দেওয়া যাবে না, তাহলে শাকটা নিচে দিয়ে ধরে যাবে। এবার আমি এইভাবে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখানে দেখো শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে নিচে দিয়ে কিন্তু ধরে যেতে পারে। খুব সাধারণভাবে শাকটা কিন্তু রান্না করেছি। প্রথমে তোমরা কিন্তু খেয়াল করেছো আমি হলুদ দিইনি এখানে। এবার এই জায়গায় আমি হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। আগে হলুদটা দিলে শাকটা কিন্তু এতটা মজতো না, তাই হলুদটা আমি পরে দিয়েছি। তোমরা চেষ্টা করবে শাকটা হাফের বেশি রান্না হওয়ার পরে হলুদটা নিয়ে যাওয়ার জন্য। এবার হলুদটা শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট আগুনটা একদম মিডিয়াম করে দেবো। মিডিয়াম আগুনে এইভাবে রান্না করে নেবো, তাহলে হলুদের কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। বন্ধুরা, শাকটা 3 মিনিট রান্না করে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা এইভাবে কিন্তু গরম ভাতের সাথে খেতে পারো, কিন্তু এইভাবে শাকটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে না। তাই আজকে মুসুরি ডালটা সেদ্ধ করেছি। যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন আগুনটা একদম মিডিয়াম আগুনে কিন্তু রান্না করতে হবে। এবার ডালের সাথে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর 1 থেকে 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে এই কলমি শাকটা রান্না করলাম। আর এই কলমি শাক যারা পছন্দ করেন না তাদেরকে এইভাবে একবার রান্না করে দেবেন, তারা কিন্তু প্রতিদিন বলবে এইভাবে রান্না করার জন্য। শাকের তো অনেক উপকার থাকে, তাই আলাদা করে কিন্তু বললাম না। প্রতিদিন খাওয়ার মধ্যে এখন যে কোনো শাক কিন্তু আমাদের রাখা উচিত। আজকে আমি যেইভাবে এই শাকটা রান্না করলাম তোমরা যদি সেইভাবে করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখানে শাকটা 2 মিনিট রান্না করে নিয়েছি, শাকটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর এর সাথে একটু শুকনো লঙ্কা না হলে কিন্তু শাকটা খেতে একদম ভালো লাগবে না। এইভাবে করে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আজকে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।